এদিকে হাজবেন্ডের এই করুণ অবস্থা।
আর ওই সত্যি
আহা,
শিকার আমার সাথে শিকারি করে
যাই হোক দর্শক শ্রোতা, অনেকে বলছে আসলে তিনি নাকি অনেক আরামে আছেন, আসলে আরামে নাই, অনেক কষ্টে আছেন।
আমার
আহ এই ভদ্রমহিলার সংসারটা আসলে একেবারে মানে নিরুপায় হয়ে পড়েছেন, আমরা নিজের চোখে দেখলাম।
আল্লাহ
শুধুমাত্র কুলাঙ্গার হিটু শেখের কারণে আসিয়ার পরিবারটা ধ্বংস। আসিয়ার বাবাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে, তিনি এখন পুরাপুরি পাগল হয়ে গেছে। সম্মানিত দর্শক, এদিকে হিটু শেখের ছেলের কাছে আসিয়ার বোনকে বিয়ে দিয়েছিল, সেই সংসারটাও ধ্বংস হয়ে গেল শুধুমাত্র এই কুলাঙ্গার হিটু শেখের জন্যে। সম্মানিত দর্শক, এবার আসিয়ার মা যে কথাগুলো বললেন, পুরোপুরিভাবেই এই হিটু শেখের কারণেই কিন্তু আসিয়ার পরিবারের এই অবস্থা। আসিয়ার জন্যে চিন্তা করতে করতে এবারে পুরোপুরি মেন্টাল হয়ে যায় আসিয়ার বাবা। আসিয়ার মা কেঁদে কেঁদে কিছু আলোচনা করেছে, যা শুনলে আপনারা অবাক হবেন, চোখে পানিও চলে আসবে। সম্মানিত দর্শক, আমি সেই ভিডিওটি দেখাবো, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। একটা ভুলের কারণে দেখেন আজকে দু তিনটা পরিবার ধ্বংস হয়ে গেল। শুধুমাত্র এই কুলাঙ্গার হিটু শেখ যদি এই কাজটা না করত, আজকে আসিয়ার পরিবার, আসিয়ার বোনের পরিবার, আসিয়ার বাবা মা খুব ভালোই থাকতো, তাদের সংসারটা খুব হাসি খুশি থাকতো। আজকে এই কুলাঙ্গার হিটু শেখের কারণে দুঃখের অন্ধকার বয়ে আসছে। সম্মানিত দর্শক, চলেন আমরা আসিয়ার মায়ের কিছু গুরুত্বপূর্ণ আলোচনা শুনে আসি। তিনি কেঁদে কেঁদে যে কথাগুলো বলেছে সে কথাগুলো আমরা শুনে আসি।
আমার আর এই এই জীবনটা আমার ধ্বংস করে দিয়েছে শালা। আর মিষ্টি মিষ্টি কথা কয়ে আমার ভিতরে ভালোবাসার লোভ দেয়। আমার জীবনটা আমার আমার ডাকাইতে বলার ভুলে হচ্ছে ওই শালা। আমি কি করবো? আমি তো বিড়ির মধ্যে মরতে পারলে আমার জীবনটা ধ্বংস হয়ে যাচ্ছে না।
দেই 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 মুখ দাও।
আমার আমার জীবনটা
কি বলবেন আপনি, এই যে কি বলবেন আপনি বলেন?
আর কি করবো ভাই,
আমাদেরও এত চিৎকার করতেছে আর কান্না করতেছে,
ওই কান্নাই করে, কান্না করে করে একটু ধীর হয় আবার, কিন্তু খাওয়াতে পারি না।
আমার জীবনটা ধ্বংস করে দিয়ে তুই তুই
তাই
কিছু খায় না, না কিছু খায় না, ঘরের ভিতরে থাকতে পারে না,
আরে আল্লাহ বলে যদি একটা চায়
ঘরের ভিতরে ভাঙে চড়ে সবকিছু।
হবি।
হেনতি মরার ভয় আছে নাকি, যে তার মাস সব সিরিয়াল দেয়।
কারেন্টে তার নাকি ছিঁড়ে ফেলছে,
হম
আমি আমি তো একদিন বাঁচবো, আল্লাহ যদি আমার বাঁচাবে।
কিন্তু বৃষ্টিতে ভিজতেছে তো এই জন্য বললাম, কিন্তু বৃষ্টিতে ভিজতেছে এই জন্য বললাম আর কি।
কিন্তু তুই তুই কি করলি আমার?
হুম আমি মুছে টুছে দিয়ে এই যে আবার এই তাঁবুটা টানায় দিয়ে গেছি যাতে সিটটা না আসে।
তুই আমার দুই ঘন্টা।
অনেকে বলছে যে নাসির, হ্যাঁ
হ্যাঁ, ওইটা ধরেন আমু, অথচ আমার ফোন টাচ ফোন নেই, আমি ফেসবুক না দিলেও অনেকে আমার কাছে বলা বলি করতেছে যে আমার ঘর করে দিছে, বাড়ি করে দিছে, কি কি ফ্ল্যাট বাড়ি করে দিছে, অনেক টাকা পয়সা দিছে। মূলত ভাই আমি টাকা পয়সাও পাই নাই, ঘর বাড়িও পাই নাই। তার ভিতর কি হয়েছে, বিএনপির পক্ষ থেকে আমি এক লাখ টাকা পাইছি, আর জামাতের হুজুর আমার একটা ছোটখাটো একটা গোয়াল করে দিছে আর একটা গাভী কিনে দিছে, এই আমি পাইছি। কিন্তু মানুষ যে কথাগুলো বলা বলি করতে, কথাগুলো ঠিক না। আমাদের মানুষ বিক্রি করে খাচ্ছে, আমাদের মানুষ বিক্রি করে খাচ্ছে। আমি যে অসহায়, আমি অসহায় আছি, আমার টাকা পয়সা আমার কিছুই আর দরকার নেই। তা আমার একটাই আবদার যে উপর আল্লাহ যদি আমার উপরে সহায়তাই করে, তা ঠিক আমার একভাবে না একভাবে সে সঠিক পথ আমার দেখাই দেবে, ঠিক আছে? সঠিক পথ আমি চলতে পারবো। আমার যদি ই থাকে তাহলে আমি ঠিকভাবে চলতে পারবো আমার বাচ্চা কাচ্চা নিয়ে। আর ধরুন একটা বিষয় কি যে আমি কিছুই চাই না, আমি শুধু ওর ফাঁসিটাই চাই, সরকার যাতে ও ছাড়িয়ে দেয় না। আর এই যে ছাড়িয়ে দিবি হয়তো যদি সে ছাড়াও পায় দেয় কোনোদিন, কিন্তু এরকম কারো কোল আবার খালি হবে। যেমন এই যে তিনটে ছাড়া পাইছে, আমার কিন্তু অতিরিক্ত ভয় করে ভাই,
ভয় লাগে আপনার?
ভয় লাগে আমার, বেশি ভয় লাগে আমার হামিদারে নিয়ে, যে ওর ছেলেরা কোন সময় সে ধরবি কি করবি, এইটা নিয়ে এলে বেশি ভয়। কারণ আমার স্বামীটাও অসুস্থ, আপনারা তো দেখতেছেন যে চারটে শিকল দিয়ে আমি তারে বাঁধতে রাখছি, কত কষ্টের কত কষ্টের জ্বালা আমি চারটে শিকল দিয়ে আমি বউয়ে বাঁধতে রাখছি তারে।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা মানুষ,
কারণ এই এই ছুট পাইছিল তিন জায়গায় তো মানুষ মারিছে, পাগল ভাইবে চোর ভাইবে, মারে মারে গিরে গাটটা ফাটা ফাটা ফেলাইছে।
হুম হুম মানুষ
দে যান আপনারা, তারা ফোন দিয়েছে, আমি তাই সেই যাইতে নিয়ে আইছি। তাহলে আমি কিভাবে শুয়ে আছি? এই আসিয়া মরার পরে তো আমার পরিবারটাই শেষ হয়ে গেছে। আমি সুখী আছি কোন জায়গায়? আমি এই যে এই চার মাস কি খাচ্ছি, কিভাবে চলতেছি, কিভাবে পড়তেছি, ওই সময় তো সবাই আমার বলেছিল, কিন্তু কই ভাই আমি তো সেরকম কিছু পাইনি, সেরকম কিছু সাপোর্টও আমি পাইনি।
কোনো সাপোর্টও তো পায় নাই সেভাবে, তাহলে আসলে অনেক কষ্টই আছে আসলে।
হ্যাঁ, আমি অনেক কষ্টে আছি, তারপরে এটাই সুখী, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে সরকার যেন ওর ছাড়িয়ে দেয় না, ফাঁসি যেন দেয়, এতে আমি খুশি পাবো এবং আসিয়ার আত্মাও খুশি আর জনগণও খুশি।
তো এখন ওই যে ওর বাবাও তো অসুস্থ,
মানে বাবা অসুস্থ হলে তো ভাই আমার কিছু করার নেই
এভাবে রাখবেন বেঁধে
না, তারপরে আমার যতটুকু সামর্থ্য ততটুকু আমি তার চেষ্টা করতেছি।
চেষ্টা করতে,
হ্যাঁ, আমি চেষ্টার ত্রুটি দিচ্ছি না তারে।
সেটা যেটা তো জানি আমরা,
আমি পথে পথে বেড়ালু, আমি এমন যে জায়গায় আমার যে জায়গায় নীতি করছি আমি সেই জায়গায় নিচ্ছি। কিন্তু যে একটা বিষয় যে আমি যে মহিলা মানুষ, এইভাবে আমার নীতি আনতে খুব কষ্ট হয়, স্বাভাবিক।
হ্যাঁ স্বাভাবিক। যেহেতু একটা ছেলে নাই, কেউ নাই,
আমার পাশে একটা বড় ছেলে নেই, কিংবা আমার একটা শক্ত একটা দেবর নেই, শ্বশুর ধরেন থাকতেও নেই, পাশে বিয়ে করলে গেলাম সে শ্বশুর শ্বশুর হয় না, কারণ যা মা যান নাই তার দুনিয়ায় কেউই থাকে না।
কেউ না,
তা ওর তাহলে ওর কি ডাকছে?
সেটাই তো সত্য কথা।
এখন আমি ঘরের বউ, এখন আমারই সব দায়িত্ব। যতদিন সে জীবিত থাকবে ততদিন কাল আমি তার ফেলে রেখে যেতে পারবো না, ততদিন তার চেষ্টা করবো।
না,
তা এই আমাদের গ্রামের পাশের গ্রামে এক জায়গা থেকে এরকম মারিছিল, মারি তারপর জানানো দিলে যে আসিয়ার আব্বু তারা ফোন দিছিল।
কিভাবে পাইলেন তাকে?
পরে সেই জায়গাতে আমরা নিয়ে আসলাম, নিয়ে আসার পরে দুই দিন পরে শিকল দিয়ে বাঁধতে দিয়েছিলাম, পরে ছুটতে চলে গেছিল। চলে যাওয়ার পরে আবার পাশের গ্রামে আর এক তিন চার দিন পরে বাড়ি দাঁড়াতে পারে না, বাড়ি দাঁড়িয়ে আসিয়া মরার পরে বাড়ি দাঁড়ায় না।
হ্যাঁ,
আর আসিয়া মরার আগে বেশ ভালোই, বাড়িতে কোনো জায়গায় যাইতো টাইতো না। তারপরে সেই জায়গাতে ওরকম রাত্রি তারা চিনতে পারি নেই, মারিছে। মারার পরে যখন শুনিছে দেহে সানা আসিয়ার আব্বু সানে ফোন দিছিল, সেই সময় জানিয়ে আজকে আট দিন শিকল দিতেছি, পানিটুকু গেলে না, অনাহারে মাই পুরে রয়েছে।
আরে এইভাবে কিভাবে আসলে থাকতেছে সে?
কিন্তু সবচেয়ে তো কষ্ট লাগতেছে আমার, ধরুন একটা একটা বাচ্চা, আমি একটা বাচ্চা হারাইছি, তারপরে স্বামীটাও ধরেন থাকতো আমার নাই, বড় মায়েটার একটা খুঁত হয়ে গেছে, তারপরেও ধরেন আরো কি ফেসবুকে কত এইটাই বেশি খারাপ লাগে, অনেকেই ফেসবুকে এটা ছাড়তেছে ওটা ছাড়তেছে আমি তার নামে,
আপনার তো লাগবে, আপনার আপনার জীবন সঙ্গিনী এবং হ্যাঁ অনেকে, হ্যাঁ এগুলো তো মিথ্যা সব।
এইগুলো যাতে না সরে এইটাও আমি আপনাদের কাছে আবদার করতেছি।
কি বলবো আর আপা, কিছু বলার নাই। যা হোক, এখন নয়ন ভাই ফোন টোন করছিল যে তার এই যে হামিদার বাবার যে অবস্থা, জানাইছিলেন?
জানাইছিলাম, আমার ফোন ধরেছিল না, পরে আমি জানাইছিলাম, তারপর আর ফোন টোন দেইনি, তারাও দেয় না, আমিও আর দেইনি।
বুঝছি, আসলে অনেক খারাপ অবস্থায় আছেন। আমি আমি নিজেই তো চোখে দেখলাম আসলে একটা মহিলা মানুষ হয়ে আপনি যেভাবে,
আল্লাহ পাক আমার ধৈর্য ধরতে দিতেছে, আরো যেন দেয়। আমি আল্লাহর কাছে নামাজ পড়বো, কোরআন পড়বো, আর কবো যে আল্লাহ ধৈর্য যেন আরো আমার দাও, আমি যেন সঠিক বিচারটা দিয়ে মরতে পারি। ধরেন আইন তো আইনের গতিতেই চলে, মানে তারা যেটা সঠিক সেটার উপরে তার আমি যেতে পারিনি।
হ্যাঁ আইন তো আইনের গতিতে চলবে নিয়মে।
হুম।
তারপর কথা বলছিলেন যে এত দেরি হচ্ছে কেন
না, আমি ওদিনকে পিপি স্যারের সাথে কথা বলছিলাম, তা সে আমারে বললো যে এই জুলাই মাসে রায় হবে।
হাইকোর্ট থেকে, তারপর হয়তো একটা মানে চূড়ান্ত সিদ্ধান্ত হবে।
জি জি।
তার মানে এখন এই পর্যন্তই আছে।
হুম।
ওরা তিনজন যে বের হইলো, এরপরে কি আপনার সাথে যোগাযোগ করছে ওরা?
না
যোগাযোগ করেনি, যোগাযোগ করার সুযোগ হতো নাই তাদের।
না না,
আপনি তার প্রশ্রয় দিবেন না তাকে কখনো।
আবার আমার একটা কোল খালি হয়েছে, আমি চাই না যে আমার আরো কোল খালি হোক, কারণ আমার খুব কষ্টের মনিরা, আমার অভাবের সংসার হলো, আমি কোনোদিন আমার মনিকের কেরি কাছে দেই নেই, কোনো জিনিসও কোনোদিন সাহায্য চাই নেই।
হ্যাঁ, দুই পয়সা, হ্যাঁ
ওর আব্বু ওর আমার হলো খুব পরিশ্রম ছিল, সে তো অসুস্থ এক বছর ধরে, আর মনিকের কেরির কোনোদিন আমি কারো কাছেও দেয়নি, কোনো জিনিসও আমি ব্যবহার করাইনি।
হ্যাঁ
কিন্তু এক বছর ধরে আমার যে অসুস্থ অবিগুলো, আজকে আমি বড় মেয়েটা ছোট থাকতে বিয়ে দিছি, বিয়ে আজকে আমার পরিণত এই হয়েছে। যদি বুঝতাম যে আমার মেয়ে ছোটটা বিয়ে দিছি ওই নরপশুরা এটা করে, আমি তো ভাবছিলাম যে ছোট মেয়ে বিয়ে দিছি ওরা আগলে রাখবে না, কিন্তু ওরা তো রাই নেই।
আচ্ছা, ওনার বাবা তো, হামিদার বাবা তো হ্যাঁ
আসিয়া মরার পরে বেশি হয়েছে,
বেশি অসুস্থ হয়েছে। হ্যাঁ,
ঠিক উপায় না যে আমার আসিয়া মরে গেছে কি ভালো,
একটু পর পর চিৎকার করে, আপনার তো আসলে বুক ফেটে যায়, আমরা জানি।
কি করবো, আমার কিছু করার নেই, কষ্ট তো আমারও লাগে
হ্যাঁ, তা তো অবশ্যই। এখন ছেড়ে দিলেও তো আসলে ঘরে থাকতে
না, ঘরে থাকে না, এটাই কষ্ট লাগে যে ঘরে থাকে না।
যাই হোক দর্শক শ্রোতা, বিদায় নিয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। দর্শক, ওনার ব্যাপারে আর কি বলবো, আপনারা হয়তো অনেকেই জানেন, সারা বাংলাদেশের মানুষ আসিয়ার মায়ের সাথেই আছে, আমরা জানি যতটুকু। সবাই অনেক সাপোর্ট করেছেন আপনারা, তো আরো একটু সাপোর্ট করবেন যেন সর্বোচ্চ যেটি রায় দিয়েছে মাগুরাতে সেটি যেন কার্যকর হয়, তাহলে হয়তো বা তার আত্মা শান্তি পাবে। দর্শক, আর বেশি কিছু বলতে চাই না দর্শক শ্রোতা, একটা মিনিট গরুটার সামনে আমরা যাই। যে জামাতের যা বাংলাদেশ জামাত ইসলামের আমির সাহেব শফিকুর রহমান স্যার, তিনি যতটুকু সম্ভব হয়েছে, আসলে এই সমাজে কিন্তু অনেক বিত্তশীল মানুষও রয়েছে, সবাই কিন্তু আসলে পাশে দাঁড়ায় না, তবুও তিনি দাঁড়িয়েছেন, এই যে গরুটি দিয়েছেন এবং ফার্মটিও করে দিয়েছেন তিনি তার নিজ উদ্যোগে নিজ অর্থ থেকে। তো।
সম্মানিত দর্শক, এই যে আসিয়ার মায়ের কথাগুলো শুনেছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। অবশ্যই আপনারা সবাই দোয়া করবেন যাতে আসিয়ার বাবাকে আল্লাহ তাআলা দ্রুত সুস্থ দান করেন। তিনি এখন পুরোপুরিভাবে মেন্টাল। আমরা সবাই দোয়া করি ওনাকে যেন দ্রুত সুস্থ হয়ে। সম্মানিত দর্শক, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।